দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কথা বলবো আসুন অসহায় গরিব গরিব আমরা তার জীবনে গল্প শুনবো বা কী সমস্যা জানতে। আপা আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম।
আপা কেমন আছেন, কী অবস্থা একটু বলবেন?
এই তো ভাই আল্লাহ রাখছে, আছি কোনো রকম।
আপনার নাম কি একটু?
আমার নাম অঞ্জনা,
অঞ্জনা আপা। আপনার দেশের কোথায় আপা?
দেশের বাইরে ভাই মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আপনি এখন কই থাকেন?
এখন মুন্সিগঞ্জে বর্তমানে আছি।
ওখানে থাকেন না? আচ্ছা, আমার ফ্যামিলি কে আছে আপা একটু বলবেন?
ফ্যামিলিতে আছে ছোট একটা ভাই আছে, ছোট একটা বোন আছে, মা আছে আর আমি আছি।
ও
আমার
আচ্ছা, বাবা কি নাই এখন?
না বাবা নাই, বাবা মারা গেছে আজকে 5-6 বছর হয়েছে বাবা মারা গেছে।
মারা গেছে?
হুম, ব্রেন স্ট্রোকে মারা গেছে।
কে মারা গেছে বাবা? আচ্ছা আচ্ছা, কি স্ট্রোক কি বিদেশি না হার্ট অ্যাটাক বাবা?
না, স্ট্রোক করেই মারা গেছে।
মারা গেছে না?
হুম,
আচ্ছা আচ্ছা, তো আপনার আব্বা তো মারা গেছে 5 বছর আগে। আপনার মা আছে?
মা আছে, মাটা অসুস্থ, মার চোখের লেগেছে, চোখ অপারেশন করাইছে, দুটো চোখের অপারেশন করাইছে, মা অসুস্থ, অনেক কষ্টের ভিতরে জীবন যাপন করতেছে আর কি।
মা আছে। মা আছে। আচ্ছা, আপনি ভাই বোন আছে? ভাই বোন আছে?
ভাই বোন আছে, ছোট একটা ভাই আছে, ছোট একটা বোন আছে, আর আমি আর আমার মা।
ও আচ্ছা আচ্ছা। এখন বর্তমানে আপনি কী কাজ করেন আপা?
বর্তমানে কি কাজ করে ভাই, যে টেইলারি কাজ করি।
তাই? আচ্ছা, বেশ।
4-5 জন বান্ধবীরা মিলে একজনের বাসার কে, আমি সব কাজই জানি আর কি, হাতের কাজ সবই জানি, টেইলারি কাজ করি।
জানেন।
ওই কিছু টাকা আমারও দেয়, কিছু টাকা তারা রাখে, অর্ধেক অর্ধেক টাকা আর কি দেয়।
ও, ওখানে কি প্রোডাকশন কাজ করেন?
আমি সব কাজই পারি, মিশিংয়ের সব।
না, কাজ কি প্রোডাকশন কাজ করেন দৈনিক?
হুম,
প্রোডাকশনে মানে যে করে শিখতে পারেন ওই টাকা না?
না আমি মাস শেষে নিতে পারি না, প্রতিদিনটা প্রতিদিনই নিতে হয়, কারণ আমার জন্য ওষুধ কিনতে হয়।
তো আপনার দৈনিক কয়টা মানে কাপড় শিখতে পারেন?
দৈনিকই কাজ করি ভাই, কয় টাকাই দেয়, 200-300 টাকা আর কি হয় এরকম।
সেটা হয়।
কাজ এরকম আমি কাজ সবই জানি, কিন্তু আমার মেশিন নেই দেখে আমি পরের বাসায় কাজ করি।
আচ্ছা, এই যে শিলান, শিলা টাকা পয়সা কি তারা রাখে টাকা?
তারাই সব টাকা রাখে, আমরা 200-300 টাকা দেয়।
200 না?
হুম
ও, এখন নিজে ঘরে সে না দেখা মাসে পুরো টাকা থাকতো, 5 মাস টাকা থাকতো,
হুম, নিজের যদি একটা মেশিন হইতো, নিজের বাসা কাজ করতাম, সংসারটা ভালোই চলতো।
চলতো না?
অনেক কষ্টের উপর আর কি সংসারটা চলে, কেন 200-300 টাকা আজকাল কি পাওয়া যায়, কিছু হয়?
আচ্ছা, কিছু হয় না, আচ্ছা কিছু হয় না। আচ্ছা, এই যে এখন রোজা চলে আসছে,
এই যে রোজার মধ্যে ইফতারের জিনিসও কিনা যায় না, আর ভালো মন্দ জিনিস তো কিনা যায় না।
তাই বাজার কিছু করছেন? বাজার কিছু করছেন?
বাজার হাট কি করবো ভাই, দিনের প্রতিদিনটা প্রতিদিনই করি, তো আলাদা দিন যা খাওয়ায়, ডাইল খাই, শাক খাই, যা যা খাওয়ায় আল্লাহ।
মানে একাই বেঁচে আছেন না?
এই খাইয়ে বেঁচে আছি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি এছাড়া আর কী কাজ করতেন বা কী কাজ করার ইচ্ছা আছে ভবিষ্যতে?
আমি এমনি কোনো কাজ বাজ কোনো করি না, আমি যে লেখাপড়া জানি না, আমি মেশিনের কাজ জানি। মেশিনের কাজ আর কি একটা বান্ধবীর কাছ থেকে আমি শিখছি, এছাড়া আমি সব কাজই পারি মেশিনের।
আচ্ছা আচ্ছা,
এমনি শার্ট মার, থ্রি পিস, সায়া ব্লাউজ সব কিছুই পারি।
রোজা নামাজ পারেন? পড়েন নাকি? নামাজ রোজা এগুলো পড়েন?
হ্যাঁ এগুলো পারি, হ্যাঁ ওটা করি।
করেন না?
কেন মরতে হবে না, আমরা তো মুসলমান, সবারই তো দুনিয়া ছেড়ে যেতে হবে, চিরজীবন তো কেউ বেঁচে থাকবে না।
আচ্ছা আচ্ছা, আপনার এখন বয়স কত চলছে বর্তমানে?
18 বছর।
2.5 বছর। 2.5 বছর বিয়ে শাদী কি আপনার হয়েছে?
হুম, বিয়ে শাদির কথা নিয়ে আইছিল আর কি, অনেক টাকা চাই বললে আমার মা গরিব মানুষ, বিয়ে দিতে পারে না।
কতটা চাই মানে?
চাই তো অনেক টাকাই চায়, 2 লাখ 3 লাখ 1 লাখ এরকম চায়।
বাবা এতটা চায়? এতটা দেওয়া তো তো নাই আছে।
দিতেও পারেন, এর জন্য বিয়ে হয় না।
তো বয়স আবার চলে যেতেছে না এখন তো
ওরকম ভালো মনের মানুষ যদি পাই, একটা প্রতিবেদন আইছি, দেশি ও বিদেশি ভাই যদি আমার বিয়ে করতে চায়, ভালোবাসে, আমার পাশে থাকে, আমার সুখে দুঃখে আমার খোঁজ খবর রাখে, সে যদি আমার বিয়ে করতে চায় তার কাছে না বিয়ে বসবো।
হুম
তার বাদ যেমনই হোক না কেন, বাদ যে কোনো কিছু না, মানুষের মনের ওপরে বিচার করতে হয়।
হুম
মন সুন্দর হইলে সব কিছু ভালো।
আচ্ছা আচ্ছা। তো আপনার কি নাম্বার আছে? Mobile number?
হ্যাঁ, আমার নাম্বার আছে,
নাম্বার দেন, দর্শক ভাইরা ফোন দিয়ে কথা বলবো একটু, দেখি নাম্বার দেন আপনার।
এইটা আমার ইমো নাম্বার, পারলে আপনার এই মুহূর্তে সেভ করে আমার মোবাইলে ফোন দিয়েন।
আচ্ছা আচ্ছা। দর্শক শুনুন তো, নাম্বারে ইমো আছে, ইমো খোলা আছে, আপনারা ইমোতে যোগাযোগ আপনারা কথা বলবেন।
এইটা আমার ইমো নাম্বার, আপনার এই মুহূর্তে সেভ করে ফোন দিয়েন।
তো আমি নাম্বার বলেছি। দশের নাম্বার আছে 01965079084। দশ নম্বর আর বলেছি 01965079084। আপনার নাম্বার ঠিক আছে না?
হুম, ঠিক আছে, এইটাই আমার নাম্বার, এইটা আমার ইমো নাম্বার।
আচ্ছা, দশ বার ফোন ইমো নাম্বার না?
হুম।
আচ্ছা, দশের নাম্বার আছে, ইমো করা আছে নাম্বারটা, আপনারা ফোন নিয়ে কথা বলবেন, যদি আপনার সহযোগিতা করবেন। কেউ খারাপ ভাষার কথা বলবেন না। নাম্বার আছে আমি বলতেছি, নাম্বার আছে 01965079084। আচ্ছা দর্শক, আজকে আমরা বিদায় নেবো। আপনারা যদি পারেন সহযোগিতা করবেন, কেউ খারাপ ভাষার কথা বলবেন না। আজ আপনার পারেন, রোজা চলে আসছে বা রোজা চলতেছে এখন বর্তমানে, আজকে রোজা 6টা চলতেছে। আপনারা যদি কোনো ভাই বা বোন যারা প্রবাসে থাকেন, আপনারা যদি সহযোগিতা করছেন, আপনাকে সহযোগিতা করবেন, যদি পারেন সহযোগিতা করবেন। নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে আপনারা আমাকে সাহায্য করবেন। সে প্রত্যাশা আসলে বিদায় নিচ্ছি। আপনারা আল্লাহ হাফেজ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।